আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 9 জুলাই 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলুন এখন আমরা নোটিশগুলো দেখে নিই। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে এখানে দেখতে পাচ্ছেন 2023 সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদের ফর্ম পূরণ শুরু হবে 10/7/2024 হতে চলবে 25/7/2024 তারিখ পর্যন্ত। পরীক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 28/7/2024। পরীক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 29/7/2024 পর্যন্ত ডাটা নিশ্চয়ন করা যাবে। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ হচ্ছে 30/7/2024 হতে 31/7/2024 পর্যন্ত। তো এখানে আপনাদের পরীক্ষার ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে এবং আপনারা কোন কোন শর্তে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন সকল কিছু দেওয়া আছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন। এছাড়া যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরও বেশ কয়েকটি নিয়মাবলী দেওয়া রয়েছে, যে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি, অনলাইনে পরীক্ষার্থী ডাটা এন্ট্রি, এগুলো হচ্ছে কলেজের জন্য। আপনাদের জন্য যে শর্তাবলী রয়েছে এগুলো আপনারা দেখুন। তো চলুন এখন আমরা দ্বিতীয় নোটিশটি দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অব এভিয়েশন টেকনোলজির অধ্যক্ষ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের BBA honours in aviation management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে আপনাদের ফর্ম পূরণ শুরু হবে 11/7/2024 হতে চলবে 21/7/2024 তারিখ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 22/7/2024 বিকাল 4টা পর্যন্ত। ডাটা নিশ্চয়ন করার তারিখ 23/7/2024। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 24/7/2024 ও 25/7/2024। তো এই হচ্ছে আপনাদের আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ। তো এখন দেখুন এখানে পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে, কি কি শর্তে অংশগ্রহণ করতে পারবে, এই শর্তগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর আরও বেশ কয়েকটি নিয়ম দেওয়া আছে, সেগুলোও আপনারা দেখে নেবেন। তো এরপর আরও একটি পরীক্ষার রুটিন রয়েছে। এখানে দেখুন, এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অব এভিয়েশন টেকনোলজির অধ্যক্ষ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের BBA honours in aviation management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে তারিখ এবং শর্তগুলো সুন্দরভাবে দেওয়া আছে। এরপর সর্বশেষ আমি একটু আগে বলেছিলাম যে পরীক্ষার রুটিন সংক্রান্ত যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2022 সালের 2022 সালের MBA in tourism and hospitality management এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2022 সালের MBA in tourism and hospitality management এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এ সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে আপনাদের পরীক্ষা কোড দেওয়া আছে। পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে সকাল 9টা। এখানে আপনাদের পরীক্ষা শুরু হবে 21/7/2024 রবিবার। বিষয় কোড এবং বিষয়গুলো সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে আরেকটি পরীক্ষা আছে 23/7/2024 মঙ্গলবার, 25/7/2024 বৃহস্পতিবার, 28/7/2024 রবিবার। এরপর আপনাদের পরীক্ষা শেষ হবে 31/7/2024 বুধবার। তো বিষয় এবং বিষয় কোডগুলো অত্যন্ত সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন। এছাড়া আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আরও যে কয়েকটি নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলো তেমন গুরুত্বপূর্ণ নয় শিক্ষার্থীদের জন্য, এই জন্য সেই নোটিশগুলো আমি আপনাদের উদ্দেশ্যে পড়লাম না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।